হাই বন্ধুরা, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, ঠাকুরের কাছে কামনা করি। আর আমার Comedy Srestha চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। আবার চলে এসেছি তোমাদের সঙ্গে আড্ডা মারতে এই ছোট্ট আমার রান্নাঘরে। আর শরীরটা খুব একটা ভালো না, সেরকম কিছু রান্না করিনি, গলা ব্যথা প্রচণ্ড, জ্বর জ্বর। এই ওয়েদারে সবার প্রত্যেকের বাড়ি বাড়ি জ্বর, সর্দি, কাশি লেগে রয়েছে। সবাই সাবধানে থেকো, একটু ভালো থেকো। কি রান্না করেছি তোমাদের দেখাই। এই প্রতিদিনের মতো আমার ছোট্ট হাঁড়িতে ভাত, উচ্ছে চচ্চড়ি, এটা কুমড়ো ছেঁচকি, রুই মাছের ঝোল আলু দিয়ে। আর আমার ছোট্ট মেয়ের জন্য প্রতিদিনের জন্য প্রতিদিনে যেরকম চিকেন সেদ্ধ হয় আজও করেছি। যাই হোক, সবাই খুব সাবধানে থেকো। প্রত্যেকের এই জ্বরটা হচ্ছে ওয়েদারের জন্যে, বৃষ্টিতে কেউ ভিজো না। টাটা, আবার দেখা হবে ঠিক কালকে এই সময় তোমাদের সাথে আমার এই ছোট্ট রান্নাঘরে। সবাই সবার পাশে থেকো, সবাই সবাইকে সাপোর্ট করো, আমিও সবাইকে সাপোর্ট করব, আমিও সবার পাশে থাকবো, কথা দিলাম। সবাই আমার অনেক ভালোবাসা নিও, বুক ভরা ভালোবাসা নিও। টাটা।